26শে ভোটের আগেই রাজ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের কোনো একটা খামতি রয়েছে যার কারণে Bangladesh থেকে অনুপ্রবেশকারীরা ঢুকছে ভারতে?
2011 সালে পরিবর্তনের বাংলায় Trinomul Congress টিকেই আছে দুটো অ দিয়ে, একটা অনুব্রত, একটা অনুপ্রবেশ। অনুপ্রবেশকারীদের ভোটে তৃণমূল পুষ্ট বলেই অনুপ্রবেশ নিয়ে তৃণমূল শুধু নিশ্চুপ নয়, অনুপ্রবেশ নিয়ে তৃণমূলের পলিসি হচ্ছে যত পারো অনুপ্রবেশকে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের মাটিতে ঢোকাও। তাই পশ্চিমবঙ্গ জুড়ে কুটির শিল্পর মতন একাধিক জায়গায় গলিতে গলিতে আধার কার্ড, ভোটার কার্ডের জাল একটা ইন্ডাস্ট্রি করে তুলেছে Trinomul Congress. আপনি দেখুন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে জঙ্গি ধরা পড়ুক, বাংলাদেশি অনুপ্রবেশকারী, পাকিস্তানের অনুপ্রবেশকারী, এমনকি আফগানিস্তানের অনুপ্রবেশকারী, তারা কোথায় বাড়ি, তারা কোথায় কাগজ পেয়েছে? পশ্চিমবঙ্গে। আমি আপনাকে একটা উদাহরণ বলি যে আপনারা একজন নেত্রী আলোরানী সরকারের নাম জানেন, বনগাঁ দক্ষিণের প্রার্থী হয়েছিলেন। তিনি একবার মনে আছে, তিনি একবার কাকলি ঘোষ দস্তিদারের বার্থডে পার্টি উপলক্ষে একটা জনসভায় একদম প্রকাশ্যে বলছে, যারা Bangladesh এর নাগরিক ভোটার লিস্টে অন্যান্য কাগজে নাম তুলতে পারছো না, তারা আমার অমুকের কাছে, তৃণমূলের এক নেতার উদ্দেশ্যে তিনি বললেন, তার সাথে দেখা করবে, তিনি সমস্ত কিছু করে দেবেন। এই যে আলোরানী সরকার, তার বিরুদ্ধে কি তৃণমূল ব্যবস্থা নিয়েছে? আচ্ছা ছেড়ে দিন। লাভলি খাতুন, লাভলি খাতুন মালদায় রশিদাবাদের পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুন Bangladesh এর থেকে এসেছেন। তিনি তৃণমূলের সাহায্য নিয়ে ওবিসি এ ক্যাটাগরি সার্টিফিকেট পেয়ে গেছেন, একাধিক সার্টিফিকেট পেয়ে গেছেন। শুধু তাই নয়, তিনি প্রধান হয়েছেন তৃণমূলের। পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশে তার প্রধান পদটা চলে যায়। তারপরেও Trinomul Congress কি তাকে দেশ থেকে তাড়িয়েছে বা পুলিশ অ্যারেস্ট করেছে? আচ্ছা ছেড়ে দিন। আপনি 2024 সালে ডিসেম্বর মাসে কেরালে অ্যারেস্ট হলো এবিটি আনসারুল্লাহ বাংলা টিমের একজন জঙ্গি সাত রাডি, যার বাড়ি মুর্শিদাবাদে, তিনি Bangladesh এর নাগরিক, মুর্শিদাবাদে 10 বছর ধরে আছেন। সাত রাডির বৌদি রাবিকা খাতুন তৃণমূলের নেত্রী, তার মদতে তিনি দুটো ভোটার কার্ড পান। দুটো জায়গায় তার ভোটার লিস্টের নাম পাওয়া যায়, একটা হচ্ছে নওদা মুর্শিদাবাদ, একটা হরিহরপাড়া মুর্শিদাবাদ। তাহলে প্রশ্নটা হচ্ছে যে আজকে যেভাবে তৃণমূল এই অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে ভোটটাকে বিরোধীদের ক্ষেত্রে নিবিলিটেট করছে, নিজেদের জন্যই ভোটটাকে ইয়ে করছে। আপনি ভাবুন তো, লাস্ট কয়েকদিনে সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গে যত বেআইনি অনুপ্রবেশকারী ধরা পড়েছে তারা, এবং সর্বশেষ যে আপনি দেখছেন কাকদ্বীপে একদম পরিষ্কার ওখানকার তথাকথিত অগস্ট জুলাই মানে বিপ্লব Bangladesh এ যিনি করেছিলেন, এমন একজনের ভোটার লিস্টের নাম পাওয়া গেছে, যিনি পরিষ্কার বলছেন যে 2014 সাল থেকে আমি এখানকার ভোটার। শুধু তাই নয়, 17 সালে ভোটার কার্ড হারিয়ে যাওয়ার জন্য ভোটার লিস্টের নাম উঠে কেটে গেছিল। তারপরে ওখানকার স্থানীয় তৃণমূলের বিধায়ক মন্টুরাম পাখিরার মদতে আমি আবার ভোটার লিস্টে নাম করি। আচ্ছা ছেড়ে দিন। আপনি গতকাল তৃণমূলের এক প্রধান বলছে, আমি জানি না আমার দলের লোকজন আমার নাম ভাঙিয়ে 3500টা বার্থ সার্টিফিকেট বের করে নিয়েছে। আচ্ছা আপনি ছেড়ে দিন। আপনি এ রাজ্যে ভোটার লিস্টে লাস্ট কয়েক মাসে কি ভয়ানক কারচুপি হয়েছে তার একটা উদাহরণ বলি আপনাকে। কাকদ্বীপের সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইকে সাসপেন্ড করা হয়, because তিনি স্বপন কুমার হালদার, তার ইমিডিয়েট সিনিয়র জয়েন্ট বিডিও, তার প্রোফাইলকে তিনি হ্যাক করে ওটিপি জেনারেট করে 350 জনের ভুয়ো ভোটার ঢুকিয়ে দেন Bangladesh এর। এবং তারপরে ভোটার লিস্টেই ব্যাপক অর্থের কারচুপি থেকে শুরু করে আধার কার্ড প্রকাশ্যে ইয়েরা বলছে যে আমরা 5-6 হাজার টাকা দিলে বাড়িতে দুয়ারে চলে যায়, বাড়িতে চলে যায় voter card, I card. Even পশ্চিমবঙ্গে এমন বাংলাদেশি অনুপ্রবেশকারী পাওয়া গেছে যার ভারত সরকারের জব কার্ড পাওয়া গেছে যার কাছে। শুধু তাই নয়, পশ্চিম Bangladesh সীমান্তে ভারত থেকে পালিয়ে যাওয়ার সময় একজন মুয়াজ্জিম ধরা পড়ে, যে মুয়াজ্জিমকে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে এই মুয়াজ্জিমদের যে ভাতা দিচ্ছিলেন সেই ভাতা তিনি এই রাজ্যে পান, অথচ তিনি Bangladesh এর নাগরিক। এই যে একের পর এক Bangladesh এর নাগরিক ধরা পড়ছে এবং ভারতবর্ষের অন্য প্রান্তেও যে কর্ণাটকে চিত্রকূটে 6 জন বাংলাদেশি ধরা পড়লো, তারা এখানকার। বাদুড়িয়ায় বাবা ভাড়া নিয়ে রীতিমতন আধার কার্ড জেনারেট হচ্ছে তৃণমূলের মদতে। একটার পর একটার তৃণমূল নেতা ডোমজুড়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্য সাইবার ক্যাফেতে বেআইনি কাগজ ইয়ে দিচ্ছে বা নাগরিকত্ব certificate, Aadhaar card, voter card. এই যে কিছুদিন আগে 2023-এর 31শে অক্টোবর কলকাতা পুলিশের পদ থেকে অবসর নেওয়া আব্দুল হাই অ্যারেস্ট হলো, তিনি নাকি 250টা নকল পাসপোর্ট জেনারেট করেছিল। অর্থাৎ Trinomul Congress ন্যাশনাল সিকিউরিটিকে বিসর্জন দিয়ে, বলি দিয়ে যৎসামান্য টাকার বিনিময়ে যেভাবে Bangladesh, পাকিস্তান, আফগানিস্তানের নাগরিকদের এ রাজ্যে বসত নাগরিকত্ব দিচ্ছে, বিক্রি করছে বলতে পারেন, তাতে আমরা প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছি। আপনি ভাবুন তো, এই যে আজাদ মল্লিক বিরাটিতে ধরা পড়লো, তিনি পাকিস্তানের নাগরিক। আচ্ছা আপনি বলুন, আফগানিস্তানের নাগরিকদের বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে মালবাজারের পৌরসভার প্রশান্ত দত্ত নামে একজন তৃণমূল প্রভাবিত এর কর্পোরেশনের একজন আধিকারিক। এই যে ঘটনাগুলো একটার পর একটা আধিকারিকরা তৃণমূলের মদতে এই কাজগুলো করছে, অথচ ভোটার লিস্টে নাম তোলার নিয়মটাই হচ্ছে address proof, birth certificate, citizen certificate, এগুলো টোটালটাই কারা দেয়? স্থানীয় প্রশাসন। শুধু তাই নয়, বুথ লেভেলের যারা অফিসার, প্রাইমারি টিচার, আশাকর্মী, এসএসকে, এমএসকে, এরা ফিজিক্যাল ভেরিফিকেশন করতে যায়, এরা কাদের? রাজ্যের। এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ডিএম নিজে রাজ্যের একজন পদাধিকারী। সেন্ট্রালের নির্বাচন কমিশন শুধু মনিটরিং করে, তাদের কন্ট্রিবিউশন 20% স্টাফ, 80% স্টাফ মেনটেন করে স্টেট গভর্নমেন্ট। তাহলে প্রশ্নটা হচ্ছে, আজকে সেই সরকার, তাদের দল যদি বলে আমরা এই সমস্ত অবৈধ নাগরিকদের ঢোকানোর ক্ষেত্রে কোনো রকম ভূমিকা নেইনি, তাহলে দেখা যাচ্ছে যে খাগড়াগড় বিস্ফোরণ থেকে শুরু করে কর্ণাটকের ব্যাঙ্গালোরের ক্যাফে বিস্ফোরণ থেকে শুরু করে একটার পর একটা ঘটনা আঙ্গুল তুলে দেখিয়ে দিচ্ছে তৃণমূলের মদতে পশ্চিমবঙ্গে কিভাবে এই জঙ্গি অনুপ্রবিষ্ট হচ্ছে। আপনাকে আমি কিছু কাগজ দেখাতে পারি যে এই সরকার ক্ষমতায় আসার পরে তৎকালীন ইউপিএ গভর্নমেন্টের শেষের দিকে তাদের স্বরাষ্ট্রমন্ত্রক অভিযোগ করেছিল তৃণমূলের মদতে এখানে অনুপ্রবেশ 5 গুণ বেড়ে গেছে আগের সরকারের তুলনায়। শুধু তাই নয়, নিকট সীমান্তবর্তী উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বীরভূমে, উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুরে যেভাবে জনসংখ্যা বেড়েছে তা জাতীয় জনসংখ্যার গড় 13% চাইতে বহুগুণ, কোথায় কোথায় সেটা দ্বিগুণেরও বেশি। এটা একমাত্র হয়েছে অনুপ্রবেশের ফলে। আর এরা আজকের খবর, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে এক ভদ্রলোক জয়েন করল, তিনি মানে মাস কমিউনিকেশনের গেস্ট প্রফেসর হয়ে চাকরি করছেন, যার অভিযোগ তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছেন Bangladesh থেকে ভিসার 2 বছরের ভিসা পাসপোর্টের ভিত্তিতে। তিনি এখানে এসে ভিসা পাসপোর্টের ভিত্তিতে পড়তে পড়তে হঠাৎ তিনি শান ভৌমিক, তিনি হঠাৎ করে প্রফেসর হয়ে গেলেন। আমার কাছে খবর দেখুন, আজকে সমস্ত পেপারে দিয়েছে এটা, এই খবরটা, শান ভৌমিক। তাহলে এই লোকগুলো ভোটের স্বার্থে Trinomul Congress এদেরকে আনছে, এরা চাকরি নিচ্ছে কাদের?
জাতীয় রসদ খাচ্ছে কাদের? আপনার আমার সন্তান, বাড়ির ছেলে মেয়েদের। এরা ডিপ্রাইভ করছে আমাদের ছেলে মেয়েদের, এখানকার স্থানীয় বাসিন্দাদের। ফলে এদের কিন্তু ন্যাশনাল সিকিউরিটির প্রশ্নে Mamata Banerjee যেভাবে এদের ভোট ব্যাংকের স্বার্থে অনুপ্রবেশ করে স্বর্গরাজ্যে পরিণত করেছে, এখানে অচিরেই এই পশ্চিমবঙ্গ কিন্তু পূর্ব পাকিস্তান বা পাকিস্তান হয়ে যাবে। আমরা ভাবতেও পারবো না কোন ভয়ানক দিনের দিকে আমরা এগোচ্ছি।